নমস্কার বন্ধুরা, আজ আমি মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল বানিয়েছি। খেতে জাস্ট দারুণ হয়েছিল, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। একবার যদি তোমরা বানিয়ে এই ডাল খাও তো দেখবে কি সুন্দর খেতে। আমি আজকে খেয়ে এত ভালো লেগেছে তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে দেবো। আজ আমি কাঠের উনুনে রান্না করছি, আরও সুন্দর টেস্ট হয়েছিল। তেল দেওয়ার পর তেলটা যখন গরম হবে অল্প একটু তেল দেবো, দিয়ে ওর মধ্যে মুগ ডালগুলো দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ হালকা হাতে নেড়ে চেড়ে নেব অল্প আগুনে, যাতে পুড়ে না যায়। অল্প অল্প করে ভাজা হবে মুগ ডালটা একটু। তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো জল। ঠিক এরকমভাবে এই যে ভাজা ভাজা হয়ে গেল। এবার আমি জল দিয়ে দিলাম। পরিমাণ মতন জল দেবো, যতটা জল আমার লাগবে ডালটা সেদ্ধ হতে ঠিক ততটাই পরিমাণ আমি জল দেব। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে ডালগুলো কড়াইয়ের মধ্যে আমি সব এই যে নামিয়ে দিলাম। দিয়ে এবার আস্তে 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 আগুনে ফুটে উঠছে জলটা। এই যে দেখো ঠিক এরকমভাবে, এই যে ঠিক এরকমভাবে। খুব জোরে আগুন দিয়ে ভকভক করে ফোটানো যাবে না, তাহলে ডাল জল শুকিয়ে যাবে, ডালটা সেদ্ধ হবে না। এই যে এরকম অল্প আগুনে আস্তে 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 আস্তেভাবে সেদ্ধ হবে, বেশ ভেতর থেকে ডালটা সুন্দরভাবে নরম হবে। এই যে ঠিক এরকমভাবে আমি একটু সাইডগুলো নাড়াচাড়া করে দেবো। আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি ডালের মধ্যে। এই দেখো কি সুন্দরভাবে দেখো কাঠের উনুনে সেদ্ধ হচ্ছে, দেখতে কি সুন্দর লাগছে না? এই দেখো, ওই দেখো পাশে আবার আমাদের মিনি এসে বসে পড়লো, মাছের গন্ধ পেয়েছে মাছের মাথার। এই দেখো মিনি এসে বসে, ওই দেখো চুপ করে বসে গেল। আর ওই পাশে দেখো আমাদের কুকুর এই যে লালু এসে শুয়ে পড়লো। এই যে চলো ডালটা সেদ্ধ হয়ে গেছে। এই যে ঠিক এরকমভাবে যখন দেখবো সেদ্ধ হয়ে গেছে তখন হাতা দিয়ে একটু ডালটা গেলে দেবো, কাটা দিতে হবে না। যেহেতু আমি এই ডালটা একটু শুকনো শুকনো করব তাই জন্য কাটা দিতে হবে না, একটু হাতা দিয়েই ঘেটে দিলেই ডালটা বেশ সুন্দর মাখা মাখা হয়ে যাবে, ঠিক এরকমভাবে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে ঠিক এরকমভাবে হাতা দিয়ে একটু ঘাটা ঘাটা করে দিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে আমি ঘাটা ঘাটা করেছিলাম, কিন্তু ডালগুলো একটাও যে গোটা নেই এরকম ব্যাপার না, সব ডালই গোটা ছিল, কয়েকটা ডাল একটু মাখা মাখা হয়ে গেছিলো। এবার আমি কড়াই ধরে নামিয়ে রাখবো। এবার আমি মাছের মাথাগুলোর গায়ে নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব।
এই যে ঠিক এরকমভাবে একটার গায়ে আর একটার গায়ে এরকমভাবে সবগুলো মাছের মাথার গায়ে আমি নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার আমি সেই উনুনের মধ্যে একটা কড়াইতে তেল দিয়ে মাছের মাথাগুলো এই যে ভাজা বসিয়ে দিলাম। সব মাথাগুলো একসাথে দেব না, আমি তিনটে দুটো করে এরকম লাল লাল করে ভাজবো, ওই জন্য অল্প অল্প করে দিচ্ছি। এই যে ঠিক এরকমভাবে এক পিঠ হয়ে গেলে এই যে লাল লাল করে আমি উল্টে পাল্টে দেবো মাছের মাথাগুলো। এই মাছের মাথাটা 1.5 কেজি ওজন ছিল, কাতলা মাছের মাথা। এই দেখো ঠিক এরকম লাল লাল হবে। তারপর আমি সব মাথাগুলো, এই যে মাছের মাথাগুলো সব কড়াইয়ের থেকে তেল ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না প্লিজ। যতগুলো মাছের মাথা ছিল আমি ঠিক এরকম এক এক করে ভাজবো। আগের মাথাগুলো মানে খুব মাছের মাথাগুলো প্রচণ্ড পরিমাণে ফুটছিল, তেল ছুটে ছুটে আসছিল, পরেরগুলো আমি না পেরে গাবলা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। দিয়ে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে এই যে তুলে নিলাম। কার কার মাছের মাথা ভাজা খেতে ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও। আমি তো ভাজতে ভাজতে একটা দুটো খেয়ে নিই। এই যে সব মাছের মাথাগুলো ভেজে আমি তুলে নিলাম। এবার আমি মশলা করে নেব। আদা আগে প্রথমে আদা বেটে নিয়ে, আমার শিলটা যেহেতু ভেঙে ছোট হয়ে গেছে ওই জন্য একটা একটা করে বেটে নেবো। এই যে তারপরে জিরে, শুকনো লঙ্কার বীজ ফেলে শুকনো লঙ্কা আর একটু গরম মশলা। আমি আজকে গরম মশলার গুঁড়ো ছিল না বলে গোটা গরম মশলা একসাথে মশলার সাথে বেটে নিয়েছি। ঠিক এরকম মিহি করে বেটে তুলে নেব। এই যে তুলে নিলাম মশলাটা। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো আর একটুখানি জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরেটা বেশ একটুখানি লাল লাল মতন হবে, নাড়াচাড়া করে দেবো। দিয়ে ওর মধ্যে আমি কুচি কুচি করে টমেটো কেটে রেখে দিয়েছিলাম, সেই টমেটোগুলো এবার এই তেলের মধ্যে একে একে আমি ছেড়ে দেবো। কোনো নুন হলুদ ছাড়া আমি এই টমেটোটা বেশ এরকমভাবে ভাজা ভাজা করে নেবো, পুরো গালা গালা হয়ে যাবে। এই যে দেখো পুরো ঘেটে যাবে। এই যে ঠিক এরকমভাবে খুন্তি দিয়ে একটু ঘাটা ঘাটা করে দিতে হবে। তারপর বেটে রাখা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এই যে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া নাড়াচাড়া করে নেব অল্প আগুনে, যাতে মশলাটা পুড়ে না যায়। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু নুন আর একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে বেশ কিছুক্ষণ আবারও নাড়াচাড়া নাড়াচাড়া করে নেব। এই যে সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব।
এবার একটু চিনি দিয়ে দেবো আমি নাড়াচাড়া করে। তারপর বেশ কিছুক্ষণ যখন মশলাটা একটু লাল লাল হয়ে আসবে, ভাজা ভাজা হয়ে আসবে, তারপর ওর মধ্যে আমি সেদ্ধ করে ঘেটে রাখা যে মুগ ডালটা ছিল সেই মুগ ডালটা আমি এবার এর মধ্যে ছেড়ে দেবো। ঢেলে দিয়ে এবার আমি ভালো করে খুন্তি দিয়ে নাড়াঘাটা করে নেব। নিয়ে যেই মাছের মাথাগুলো আমি ভেজে তুলে রেখে দিয়েছিলাম, কাতলা মাছের মাথাগুলো, সব মাথাগুলো এক এক করে ওই ডালের মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ খুন্তি দিয়ে আমি নাড়াচাড়া নাড়াচাড়া করব। এই যে ঠিক এরকমভাবে, আগুনটা একদমই অল্প থাকবে। এই যে ঠিক এরকমভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করে দেবো, যাতে মাথাগুলো বেশি ভেঙে না যায়, খাওয়ার সময় যাতে গোটা গোটা মাথা পাওয়া যায়, অথচ ডালের মধ্যে মাছের মাথার স্বাদটাও পাওয়া যায়, ঠিক এরকমভাবে। এই যে ঠিক এরকমভাবে নাড়াঘাটা করে নিতে হবে। তারপরে আমি নামিয়ে নিলেই হয়ে গেল আমাদের কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল। এই যে তারপরে দেখো গরম গরম ভাতের সাথে এক টুকরো মাছের মাথা আর একটু শুকনো ডাল নিয়ে নেব। জাস্ট দুপুরের খাবার একদম সুন্দরভাবে জমে গেল। এই দেখো আমি খেতে বসে গেছি, জাস্ট দারুণ হয়েছিল। এই যে সবাইকে খেতে দিয়ে আমিও খেতে বসে গেছি।